আসসালামু আলাইকুম সবাইকে। আমরা অনেকেই জানি না যে কিভাবে আমাদের জন্ম নিবন্ধন পুরাতন ফরম্যাট কিংবা নতুন ফরম্যাট কিভাবে অনলাইনে যাচাই করতে হয়। তো আমি আজকে দেখাবো আপনারা কিভাবে আপনার নিজের মোবাইল থেকেই আপনার জন্ম সনদটি অনলাইনে চেক করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনাকে আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার, হতে পারে সেটি ক্রোম ব্রাউজার, সেটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর আপনারা সর্বপ্রথম এখানে টাইপ করবেন আপনাদের সার্চ ইঞ্জিনে ই ভেরিফাই। আমি যেভাবে টাইপ করতেছি ঠিক সেভাবে আমার এখানে সাজেস্ট করতেছে, দেখুন bdris dot gov dot bd. সর্বপ্রথম এই ওয়েবসাইটটিতে আপনাদের চলে আসতে হবে। এটি জন্ম ও মৃত্যু নিবন্ধনের চেক করার ওয়েবসাইট, সরকারি ওয়েবসাইট। সর্বপ্রথম আপনাকে এই ঘরটিতে, অর্থাৎ এখানে আপনাদের, দুঃখিত, এখানে আপনাদের আপনাদের সতেরো ডিজিটের যে জন্ম নিবন্ধন নম্বরটি রয়েছে, অবশ্যই সতেরো ডিজিটের হতে হবে, সেই নাম্বারটি লিখতে হবে এবং এখানে অবশ্যই জন্ম তারিখটি লিখতে হবে। জন্ম তারিখটির ফরম্যাট প্রথমে বছর, মাস এবং দিন, এরপর সর্বশেষ আপনাদের এখানে এই ক্যাপচাটি পূরণ করতে হবে। তো এটি আমি করে দেখাচ্ছি কি রকম আসবে। আমি এখানে একটি জন্ম নিবন্ধন নাম্বার লিখতেছি এবং এখানে আপনারা সর্বপ্রথম লিখবেন আপনার জন্মসাল। জন্মসাল লেখার পরে একটি হাইফেন দিবেন এরকম। এরপরে লিখবেন আপনার মাস, অর্থাৎ কোন মাসে জন্ম হয়েছে। এবং ঠিক এভাবে লেখার পর আপনারা পরবর্তীতে চলে আসবেন ক্যাপচাতে। তো ক্যাপচা এখানে আমরা দেখতে পাচ্ছি এগারো যোগ পাঁচ অবশ্যই ষোলো হবে এবং সার্চে আপনারা ক্লিক করবেন। সার্চে যখন ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম আপনাদের জন্ম নিবন্ধনের অনলাইন ফরম্যাটটি চলে আসবে। তো যখন এরকম আসবে আপনাদের এখানে সম্পূর্ণ তথ্য থাকবে। তো এই তথ্যে আপনি দেখতে পারবেন অনেকের ইয়ে হয়ে থাকে এরকম, এখানে ইংলিশ যে নাম থাকবে ইংলিশ নামগুলো অনেকের আসবে না, হ্যাঁ, কিংবা অন্যান্য সমস্যা থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা আপনাদের যে ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন রয়েছে সেখানে গিয়ে এই আপনাদের ইংরেজি নামগুলো সংশোধন করতে হবে। এক্ষেত্রে এরকম বেশিরভাগ হয়ে থাকে, ইংরেজি নামগুলো আসে না বেশিরভাগ হয়ে থাকে, কারণ পুরাতন জন্ম সনদের যেই ফরম্যাটগুলো আমাদের রয়েছে সেগুলো অনেক সময় অনলাইন করা থাকে, তবে সেগুলোর ইংরেজি সঠিকভাবে পূরণ করা থাকে না, যার কারণে এরকম আসে। অবশ্যই আপনাদের ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশনে যেয়ে এটা সমাধান করে আসতে হবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনার জন্ম নিবন্ধন সংশোধন করতে হবে। তো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন।